প্রতিদিনের শুরুটা সুষম এবং স্বাস্থ্যকর খাবার দিয়ে শুরু করা উচিত, আর এটা বাচ্চাদের জন্য সবচেয়ে বেশি জরুরি, কারণ বাচ্চাদের শারীরিক এবং মানসিক বৃদ্ধি একটি চলমান ক্রমবর্ধমান প্রক্রিয়া। যদি সকালের খাবারটায় ব্যাহত হয় তাহলে এই প্রক্রিয়াও ব্যাহত হয়। শিশুরা তখন শারীরিক এবং মানসিক শক্তি দুর্বল হয়ে পড়ে। যে সকল শিশুরা সকালবেলা নাস্তা না করে স্কুলে যায় তারা স্কুলে গিয়ে ক্লান্ত বোধ করে এবং স্কুলের পড়াশোনায় তারা অমনোযোগী হয়ে পড়ে। খেলাধুলা সহ বিভিন্ন কার্যক্রমে তারা অংশগ্রহণ করতে পারে না। আবার যে সকল শিশুরা সকালবেলা না খেয়ে অথবা সুষম খাবার না খেয়ে স্কুলে যায় তারা অনেক সময় বাইরের খাবার খাওয়ার প্রবণতা তাদের মধ্যে বৃদ্ধি পায়। আমরা অনেক সময় দেখেছি যে স্কুলের সামনে নানা রকমের অস্বাস্থ্যকর খাবার বিক্রি হয়। এই সকল খাবার খেয়ে শিশুরা নানা রকমের অসুস্থতার মধ্যে পড়ে, যেমন বমি, পেট ব্যথা, ডায়রিয়া, অ্যাসিডিটি, এই ধরনের অসুস্থতায় পড়ে এবং এ থেকে ধীরে ধীরে তারা দীর্ঘমেয়াদী স্বাস্থ্য ঝুঁকিতে পড়ে যায়। সুতরাং আমাদের যত ব্যস্ততাই থাকুক না কেন শিশুদের জন্য আমাদের সব সময় স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য তৈরি করে দেওয়া উচিত। ঠিক এরকমই একটি সুষম এবং স্বাস্থ্যকর খাবার আমাদের মিক্সড ছাতু, যা আমরা শিশুদের জন্য তৈরি করেছি অত্যন্ত যত্ন সহকারে। প্রত্যেকটি দ্বারা দেশীয় এবং বাছাইকৃত। এই খাবারটি শিশুদের সুস্থ রাখতে, সবল রাখতে এবং সারাদিন শক্তিশালী রাখতে সাহায্য করে। আমরা শুধুমাত্র শিশুদের জন্যই এই খাবারটি তৈরি করেছি। খাবারটি হোমমেড এবং বিএসটিআই অনুমোদিত, যার ব্র্যান্ড নেম আমাদের। সব সময়ের জন্য সতেজ, স্বাস্থ্যকর এবং সুষম এই খাবারটি আপনারা সংগ্রহ করতে পারবেন Amadere dot com অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
আমাদের ব্র্যান্ডের যে কোনো পণ্য অর্ডার করতে ভিজিট করুন W W W dot Amadere dot com. আমাদের পণ্য সুস্বাস্থ্যের জন্য।